ফেসবুকের নিউজ ফিডে স্ক্রল করতে করতে হঠাৎ খুবই ইন্টারেস্টিং একটা পোস্ট সামনে আসলো। জাপানের একটা মেট্রো রেল তার নির্দিষ্ট সময়ের থেকে মাত্র পঁয়ত্রিশ সেকেন্ড বিলম্ব করার কারণে সেই ট্রেনের ড্রাইভার নিজে নেমে এসে সকল যাত্রীদের সামনে ক্ষমা চেয়েছে এবং সকল যাত্রীদের টিকিটের টাকা রিফান্ড করে দিয়েছে। এখন এই নিউজটা ঠিক কতটুকু সত্যি সেইটা আমি জানি না, বাট জাপানে যে এই কালচার রয়েছে সেইটা আমি জানি। জাপানেরই আরেকটা ঘটনার কথা বলি। জাপানের কোনো একটা গ্রামে মাত্র দুই মিনিট বিদ্যুৎ ছিল না, মানে দুই মিনিট লোডশেডিং হয়েছে। এখন আমরা বাঙালিদের কাছে দুই মিনিট লোডশেডিং আহামরি কিছু না, কারণ বাংলাদেশে সারাদিনই লোডশেডিং হতে থাকে, কিন্তু উন্নত দেশগুলোতে বা জাপানে আসলে লোডশেডিং হয় না। তো সেইখানে এই দুই মিনিট বিদ্যুৎ না থাকার কারণে বিদ্যুৎ মন্ত্রণালয়ের উচ্চপদস্থ কোনো ব্যক্তি বা বাংলাদেশের হিসাব অনুযায়ী বিদ্যুৎ মন্ত্রী নিজে ওই গ্রামে যে সকল গ্রামবাসীর সামনে ওই দুই মিনিট মাথা নিচু করে দাঁড়িয়েছিল। এইটা মূলত জাপানের ক্ষমা চাওয়ার একটা ধরন, বো করে থাকা বা মাথা নিচু করে থাকা। এখন কথা হচ্ছে এই কালচারটা কোনোভাবে যদি জাপান থেকে অ্যাডপ্ট করে বাংলাদেশে নিয়ে আসা যায় তাহলে বিষয়টা কেমন হবে একবার ভাবেন তো। দেখবেন যে বাংলাদেশের রেল মন্ত্রী রোজ সকালে কমলাপুর যেয়ে মাথা নিচু করে সারাদিন দাঁড়িয়ে রয়েছে, অথবা বাংলাদেশের সড়ক পরিবহন মন্ত্রী গুলিস্তানে যেয়ে সারাদিন মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, অথবা বাংলাদেশের বিদ্যুৎ মন্ত্রী কোনো না কোনো গ্রামে যে প্রতিদিন মাথা নিচু করে দাঁড়িয়ে রয়েছে। আর এই কালচার যদি কোনোভাবে বাংলাদেশেও শুরু করা যায় তাহলে এই যে এমপি মন্ত্রী হওয়ার জন্য যে কামড়া কামড়ের বিষয়টা না, তখন আর কেউ এমপি মন্ত্রী হইতেই চাবে না ভাই।